সাঘাটা বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার একটি অন্যতম উপজেলা হচ্ছে সাঘাটা উপজেলা। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are four twenty চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার নিজের উপজেলায়, যেটা হচ্ছে সাঘাটা উপজেলা। আজকে আমি সাঘাটা উপজেলার সৌন্দর্য এবং সাঘাটা উপজেলায় কি কি রয়েছে সব কিছু আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সো যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তীতে কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। So let's is the video. উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে সাঘাটা উপজেলা, যেটা কিনা উত্তরে গাইবান্ধা সদর উপজেলা, দক্ষিণে সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলা, পূর্ব পাশে ফুলছড়ি ও ইসলামপুর উপজেলা, পশ্চিমে গোবিন্দগঞ্জ ও পলাশবাড়ী উপজেলার মাঝামাঝি অবস্থানে রয়েছে সাঘাটা উপজেলা। আয়তনের দিক থেকে সাঘাটা উপজেলা প্রায় দুইশো একত্রিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। সাঘাটা উপজেলার বর্তমান জনসংখ্যা দুই লক্ষ উননব্বই হাজার ছয়শো আঠাশ জন। সাঘাটা উপজেলায় মোট শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কলেজ রয়েছে ছয়টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে উনচল্লিশটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে একশো বিয়াল্লিশটি এবং মাদ্রাসা রয়েছে ষোলোটি। সাঘাটা উপজেলা মূলত একটি পৌরসভা এবং দশটি ইউনিয়ন নিয়ে গঠিত, যেমন বোনারপাড়া, ঘুড়িদহ, হলদিয়া, জুমারবাড়ি, কচুয়া, কামালেরপাড়া, মুক্তিনগর, পদুমশহর, সাঘাটা এবং ভরতখালী নিয়ে সাঘাটা উপজেলা গঠিত। সাঘাটা উপজেলার ভেতরে অনেকগুলাই নদ নদী ও জলাশয় রয়েছে। তার ভেতরে উল্লেখযোগ্য নদী হচ্ছে যমুনা, বাঙ্গালী, কালাপানি এবং উল্লেখযোগ্য বিল ও খাল হচ্ছে তেলিয়ান বিল, বাদিয়া খাল। ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানের ভিতরে রয়েছে ভরতখালী কালী মন্দির, যা প্রায় আঠারোশো শতকের পুরনো একটি মন্দির। অন্যথায় রয়েছে বাতি ব্রিজ, মুক্তিনগর শহীদ স্মৃতিস্তম্ভ, যমুনা নদীর তীরবর্তী অবস্থান। মুক্তিযুদ্ধে এখানে সংঘটিত বিভিন্ন প্রতিরোধ ও যুদ্ধের স্মৃতিচিহ্ন রয়েছে, বিশেষ করে ভাঙ্গামোড় ও ত্রিমোহনী ঘাট এলাকায়। অর্থনীতি ও জীবনধারায় এই এলাকার মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। প্রধান ফসল হিসেবে এই এলাকাতে ধান, পাট, আলু, গম, পেঁয়াজ, রসুন ইত্যাদি চাষ করে থাকেন। প্রধান ফল হিসাবে আম, কাঁঠাল, লিচু, কলা, পেঁপে, পেয়ারা। অন্য অর্থনৈতিক ক্রিয়া মাছ চাষ, পশুপালন, মুদি ও পাইকারি ব্যবসা, বস্ত্রশিল্প, কাঠ বাঁশের হস্তশিল্প ইত্যাদির উপর এই এলাকার মানুষ অনেকটাই নির্ভরশীল।
স্বাস্থ্যসেবায় এই এলাকায় একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দুইটি উপস্বাস্থ্য কেন্দ্র ও দশটি পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে। সড়ক যোগাযোগে পাকা সড়ক রয়েছে একশো আঠাশ কিলোমিটার এবং মাটির রাস্তা রয়েছে চারশো দুই কিলোমিটার। রেলপথ রয়েছে বিশ কিলোমিটার, নৌপথ রয়েছে দশ কিলোমিটার। এই ছিল সাঘাটা উপজেলার প্রপার একটা ভিডিও। এখন আপনারা কমেন্ট করতে পারেন যে আসলে সাঘাটা থানার ভিতরে যতগুলো ইউনিয়ন রয়েছে কোন ইউনিয়নের ভিডিওটা চাচ্ছেন এবং ইউনিয়নের ভিতরে কোন গ্রামের ভিডিওটা চাচ্ছেন, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।